করা হয়েছে। আপনাকে শুরুতে বলেছি আমি মেডিকেল অ্যাসিস্ট্যান্ট শিরোনামে আপনি শুরু করলেন, DMF ডিগ্রিটা পঞ্চম তফসিলে আপনি অন্তর্ভুক্ত করলেন। অদ্যবধি চব্বিশ সালে কিভাবে এখনো মেডিকেল অ্যাসিস্ট্যান্ট আমি থাকি? আমাকে এখন আপনি বারবার মেডিকেল অ্যাসিস্ট্যান্ট বলছেন, আমি কি মেডিকেল অ্যাসিস্ট্যান্ট আছি? আপনাকে ডেজিগনেশন বলেছি, ডিগ্রির নাম বলেছি, এখন আসছে আমি কিন্তু বারবার করে গেছি আইডেন্টিটির জন্য। আমি কেছি আমি ডিপ্লোমা, আমাকে ডিপ্লোমা ডাক্তার দেন। কেন ডিপ্লোমা ডাক্তার প্রেক্ষাপটে আমি যুক্তি দিচ্ছি, আমি তো বলি নেই আমাকে ডাক্তার, আমাকে এমবিবিএস লেখার সুযোগ দেন। এবার আসেন ভর্তি যোগ্যতার কথা বলেছে টু পয়েন্ট ফাইভ। সর্বপ্রথম যখন ভর্তি যোগ্যতা, যখন প্রাইভেট সেক্টর চালু হয় নাই, দু হাজার নয় সাল থেকে প্রাইভেট প্রতিষ্ঠান শুরু হয়, তার আগে ভর্তি যোগ্যতা ছিল এসএসসি সায়েন্স ব্যাকগ্রাউন্ডে biology compulsory three point five zero সর্বনিম্ন তারা আবেদন করতে পারবে দু হাজার নয়ের আগে। দেন আগে ছিল ডিগ্রির নাম diploma, D M F, diploma of medical faculty. সময়ের বিবর্তনে কোন চিঠির ধারায় diploma in medical faculty, why? Second আসেন কোর্স কারিকুলাম, বেসিক কথা শব্দ আছে। হ্যাঁ আমি তো, আপনি তো গ্রাজুয়েট, আপনার জন্ম হচ্ছে টিম লিডার হিসেবে বস, আমার জন্ম হচ্ছে বেসিক, আমি শুরুতেই বলেছি আমি প্রাথমিক চিকিৎসক হিসেবে তৈরি হয়েছি। আমার জন্য কেরিয়ার মোবিলিটি শুরু থেকে ছিল। আমি তিন বছর পাশ করার পরে তিন বছর পরে এমবিবিএস কোর্সে ভর্তির যোগ্যতা হবে, আমার এইচএসসি করে আমি অ্যাডমিশন দিব, সেখান থেকে কাটায় কাট করে এসএসসিতে আনা হয়েছে। সরকারের সিদ্ধান্ত এখানে পরিবর্তন করা হয়েছে, পরিবর্তন করতে করতে সেখানে এসএসসিতে নিয়ে আসছেন। দেন তারপরে হচ্ছে কোর্স কারিকুলাম, আশি সালের কোর্স কারিকুলামে পূর্ণাঙ্গ কোর্স কারিকুলাম। আমি আগেই বলেছি একটা চিকিৎসাবিদ্যা, কাউকে যখন আপনি চিকিৎসক হিসেবে ওখানে চিকিৎসা দিবেন, আপনি প্যারাসিটামলের অর্ধেক লিখবেন না। এখানেও কিন্তু বারবার বলছি আমি কিন্তু চিকিৎসকের সহায়তাকারী না, আমি চিকিৎসার সহায়তাকারী, আমার পদবি ছিল। সেটা পরিবর্তন হয়ে আমি উপসহকারী কমিটি মেডিকেল অফিসার, সেখানে সিদ্ধান্ত ছিল উপসহকারী মেডিকেল অফিসার, বহির্বিশ্বে মেডিকেল মালয়েশিয়াতে মেডিকেল সহকারী মেডিকেল অফিসার পদবি। বাট সেইখান থেকে এই ডিফিনিশন, এই যে ডিজিগনেশন, ডিগ্রি, এগুলো বহির্বিশ্বে থেকে আসছে। বহির্বিশ্বের সাথে যখন তাল মিলাবেন, আমার কোর্স কারিকুলাম সময়ের বিবর্তনে আস্তে আস্তে কি হচ্ছে, কাট হচ্ছে। হোয়াই? বহির্বিশ্বের সাথে যে স্ট্যান্ডার্ড সেট আপ কেন করা হচ্ছে না? আশি সালে আপনি পেনিসিলিন লিখতে পারতেন ড্রাগ লিস্টে, আমাকেও অধিকার ছিল। একশো প্রথম যে পঁয়তাল্লিশটা ড্রাগের যে গেজেট দেওয়া হয়েছে আমার হাতে, সেখানে পঁয়তাল্লিশটা ড্রাগে আপনি পেনিসিলিন লিখতে পারতেন। দেখেন আপনাকে বেরিয়ে ক্লাসিফিকেশন করা আছে, professor, associate professor, assistant professor, consultant, medical officer till now. আমি তো এক জায়গায়, আমার তো কোনো ক্লাসিফিকেশন নাই। সকলের ক্ষেত্রে দেখেন একজন মেডিকেল অফিসার কি লিখবে ওষুধ, প্রফেসর কি লিখবে, অবশ্যই ভেরিয়েশন থাকতে হবে, থাকবে কিনা যদি ক্লাসিফিকেশন করেন। সেক্ষেত্রে শুধু আমার জন্য একটা রেজিস্ট্রেশন করে দিলেন, পঁয়তাল্লিশটা ড্রাগ হাতে তুলে দিলেন। টিল now আশি সালে দু হাজার চব্বিশে এসে কত ড্রাগ পরিবর্তন হয়েছে, আমার একটা ড্রাগ কেন আপডেট করা হয়নি? প্রতিনিয়ত আবেদন নিবেদন টিল now. আজকে আমি আপনাকে শুরুতেই বলেছি আমি সিক্স টাইম আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের মাধ্যমে দেন আমি ডাক্তার মোবারক হোসেন ভাইকে আমার বস হিসাবেই বলছি, আমার কর্তৃপক্ষের একটা অংশ বিশেষ, কারণ সে একজন গভর্নমেন্ট সার্ভিস হোল্ডার, সে আমার অংশ বিশেষ হিসেবে আমি বলবো যে অদ্যবধি আমার ড্রাগ লিস্টটাও আপডেট করা হয় না, course curriculum stand up set up করা হয় না, ডিগ্রির নাম পরিবর্তন হয়েছে, অ্যাডিং হয়েছে, তফসিল উল্লেখ করেছেন, সেটা এখনো মেডিকেল অ্যাসিস্ট্যান্ট কিভাবে থাকে? আমি কি মেডিকেল অ্যাসিস্ট্যান্ট? দেখেন একটা সার্টিফিকেট এখানে উল্লেখ আছে, আপনি একটু যদি দয়া করে পড়তেন। চিকিৎসা অনুষদ থেকে ডিপ্লোমা, আগের সার্টিফিকেটে চিকিৎসা অনুষদ থেকে ডিপ্লোমা, আসেন ডিপ্লোমা অফ মেডিকেল ফ্যাকাল্টি ইংলিশের সার্টিফিকেট। এখন দেখবেন আর পেশাদার হিসেবে রেজিস্ট্রেশন, মেডিকেল অ্যাসিস্ট্যান্ট হিসেবে এখনো রেজিস্ট্রেশন মেডিকেল অ্যাসিস্ট্যান্ট হিসেবে দিয়ে যাচ্ছেন আপনি। তাহলে আমি কি এখনো মেডিকেল অ্যাসিস্ট্যান্ট? আমার পরিচয় আইডেন্টি কয়টা? আমি কেন করে যাব না? আমি মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, আমি হচ্ছে হলো স্যাকমো, আমি হচ্ছে DMF. একটা ব্যক্তির কয়টা আইডেন্টি হতে পারে? এবং এই বিভিন্ন একটা সুস্পষ্ট পরিকল্পনা, অর্থাৎ আমি কারোর সাথে অভিযোগ দিচ্ছি না, আপনার কাছে অভিযোগ করতে আসিনি, আমি আপনার মাধ্যমে মোবারক স্যারের মাধ্যমে বার্তা দিতে আসছি।
এগুলো একটা সুনির্দিষ্ট সমাধান দরকার।
আমি স্বাস্থ্যকর্মী, যারা গ্রাজুয়েট তারা আমার টিম লিডার, তারা সুস্পষ্ট নির্দেশনা দিবে প্রান্তিক জনগোষ্ঠী কিভাবে সুস্পষ্টভাবে সঠিক গাইডলাইনের মাধ্যমে সুচিকিৎসাটা পায়। আমি চিকিৎসা দিতে এসেছি, এখানে আমার চিকিৎসক হওয়াটা বড় বিষয় না, মুখ্য বিষয় নয়। আমার মুখ্য উদ্দেশ্যটা হচ্ছে আমি এই মেডিকেল সায়েন্সের চার বছর পড়াশোনা করেছি। আপনি শুরুতে নিচ্ছেন সাড়ে তিন পয়েন্টে ভর্তির যোগ্যতা, এসএসসি সরকারের সিদ্ধান্ত ছিল, ডকুমেন্ট সামনে, সেখান থেকে আপনি নামাইতে নামাইতে ব্যক্তি স্বার্থে, আপনি একজন প্রাইভেট অথরিটি যারা আছে তাদের স্বার্থে, একটা প্রতিষ্ঠানের স্বার্থে, এখন সেটা একমাত্র আমার কোশ্চেনটা এখানে রেখে যাচ্ছি আমার প্রতিপক্ষ।
মানে কেন নামানো হচ্ছে বলে আপনি মনে করেন, মানে কি কারণ থাকতে পারে?
আমি কিন্তু বারবার বলছি আমি সহযোগী হিসাবে, আমি কখনোই প্রতিযোগী নই। আমি আমার বসদের, আমি অবশ্যই আমার যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে আমি তাদের সহযোগী, সহযোগী হিসেবেই থাকতে চাই। কখনোই আমি বলছি না আমাকে তার সমলেভেল করেন, কখনোই বলছি না তাকে ইয়ে দেন। এখন
আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আপনাকে আমরা একটু পজ দিতে হচ্ছে আপনাকে। আমি মোবারক ভাইয়ের কাছে যাবো। মোবারক ভাই একটু।